আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো Faruk IT Solution নতুন একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ। অনেক নতুন কালেকশন আসছে, দেখতে পাচ্ছেন এখানে সারফেস ল্যাপটপ 2 রয়েছে, 8 জেনারেশন সারফেস ল্যাপটপ 3 আছে। এটার মধ্যে তিনটা কালার হবে, ব্ল্যাক এবং রোজ গোল্ড কালার এবং সিলভার কালার। সারফেস ল্যাপটপের মধ্যে বিভিন্ন কনফিগারেশন ল্যাপটপ আমাদের কাছে আছে। এছাড়া 2 in 1-এর ল্যাপটপ আছে ডেলের, খুবই চমৎকার 2 in 1 display এবং কিবোর্ডটা পুরোটাই আলাদা করা যায়, খুবই চমৎকার। সামনে পিছিয়ে দুইটা ক্যামেরা রয়েছে, ডিসপ্লেটা অনেক শার্প হবে, 8 GB RAM, 256 GB SSD, সাথে টাইপ সি চার্জার চলে আসছে। এই ল্যাপটপগুলো খুবই অফার প্রাইসে থাকছে, 8 256 জিবি দিয়ে কোর i5-এর ফুল টাচ স্ক্রিন, ফুল টাচে কিন্তু খুব দ্রুত কাজ করবে, ক্লিক করার সাথে সাথে কিন্তু টাচে কাজ করবে। খুবই চমৎকার, যারা বিভিন্ন জায়গায় মুভ করেন এই ল্যাপটপটা নিতে পারেন। পিছনে মেটালিক বডি আর এই সাইডে রয়েছে ফ্যাব্রিক্স, এটাতে লেদার সিস্টেম চলে আসছে, এখানে মেটালিক বডি রয়েছে। খুবই চমৎকার একটি ল্যাপটপ, কোর i5-এর 8 জেনারেশন, 8 256 জিবি দিয়ে 2 in 1 ল্যাপটপটি থাকছে কিন্তু অনলি 32,900 টাকা, যেটা 40,000 টাকার উপরে প্রাইস ছিল, এখন কিন্তু চলে আসছে অনলি 32,900 টাকা। Type C charger, 8 generation, core i5-এর ভালো একটা প্রসেসর এবং এটার যে ডিসপ্লে ভিউয়ার্স খুবই শার্প একটা এফএইচডি একটা আইপিএস ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এবং সামনে কিন্তু সুন্দর একটা প্রোটেক্টিভ গ্লাস কিন্তু রয়েছে, যেটা আইপিএস গ্লাস, অনেক শক্ত একটা গ্লাস ব্যবহার করা রয়েছে, সহজে ভাঙবে না। যারা বিভিন্ন জায়গায় ট্রাভেল করে নিয়ে নিতে পারেন, সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ মাউস থাকবে। প্রাইস থাকছে 32,900 টাকা। এছাড়া আমাদের কাছে অনেক নতুন কালেকশন আছে, এক এক করে দেখাবো। অনেক নতুন কালেকশন আছে, যেমন রাইজেন 5-এর একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ আছে, যেটা এখনো ইউজ হয় নাই, একদম আনইউজ প্রোডাক্ট পাবেন। রাইজেন 5-এর মেটালিক বডি, এইচপি প্যাভিলিয়ন 15 সিরিজের একেবারে নতুন প্রোডাক্ট, আপনারা আসলে দেখিয়ে দিব, আপনি ফার্স্ট ইউজার হবেন। ল্যাপটপগুলো প্রাইস থাকবে একদম সেকেন্ড হ্যান্ড দামে, নতুন প্রোডাক্ট আপনি সেকেন্ড হ্যান্ড দামে পাবেন। পিছনে দেখতে পাচ্ছেন একেবারে ব্র্যান্ড নিউ, এগুলা এখনও ব্যবহার করা হয় নাই, সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ মাউস সহ তিনটে গিফট সহ ল্যাপটপটি 15.6 ইঞ্চি ডিসপ্লে এবং 512 জিবি এনভিএমই এসএসডি, রাইজেন 5-এর 5500U processor থাকবে, যেটা 5000-এর উপরে একটা রাইজেন 5-এর ভালো একটা প্রসেসর থাকছে, যেটা আপনার 12টা প্রসেসর থাকবে, 8টা থ্রেড থাকবে এবং 8 MB ক্যাশের রাইজেন 5-এর ভালো একটা প্রসেসর পাবেন, যেটাতে আপনার ভেগা গ্রাফিক্স রয়েছে, ভেগা 11-এর একটা ভালো রেডিয়ন গ্রাফিক্স রয়েছে এবং ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে। 15.6 ইঞ্চি মেটালিক বডির রাইজেন 5-এর ল্যাপটপটি থাকছে প্রাইস অনলি 55,000 টাকা, একদম নতুন ল্যাপটপ 55,000 টাকায় পাচ্ছেন। এছাড়া রাইজেন 5-এর সেম কনফিগারেশন আরেকটি ল্যাপটপ আছে সিলভার কালার, যেটা প্রাইস আরও কম হবে, আমি আপনাদেরকে দেখাবো। যেমন রাইজেন 5-এর আরেকটি নতুন মডেল আছে, এটা নিতে পারবেন অনলি 45,000 টাকা, অনলি 45,000 টাকা। এটা 256 8 জিবিতে রাইজেন 5-এর, এটাও সেম প্রসেসর, 12টা প্রসেসর রয়েছে, 8টা থ্রেড রয়েছে, যেখানে 8 MB ক্যাশের রাইজেন 5-এর 5000 সিরিজের একটা প্রসেসর পাবেন। খুবই চমৎকার ল্যাপটপ, এটা তো 8 256 জিবি বা 8 জিবি 3200 বাসের র্যাম ব্যবহার করা হয়েছে, চাইলে কিন্তু আপনার র্যাম আরও আপডেট করা যাবে এটা। এবং ন্যানো বেজেল display, 15.6 inch display, backlight keyboard রয়েছে। খুবই চমৎকার ল্যাপটপটি প্রাইস থাকছে 45,000। নতুন অনেক কালেকশন আছে, আপনারা আমাদের সাথে থাকবেন, পুরো ভিডিওটি কন্টিনিউ করলে হয়তো আপনার পছন্দের যে ডিভাইসটি আপনি কিন্তু ভিডিওর মাধ্যমে চুজ করে নিতে পারবেন। ল্যাপটপ রয়েছে সারফেস ল্যাপটপ 2 আছে, একেবারে ফ্রেশ, যেটাতে আপনি 3K display ব্যবহার করা হয়েছে। রেজুলেশনটা অনেক ভালো, 3K display, যেটা আপনার চোখের জন্য অনেক ভালো। এটা metallic body, silver colour, Surface laptop 2, যেটাতে ব্যবহার করা হয়েছে 256 8 জিবি দিয়ে এবং লেদার বডি ব্যবহার করা হয়েছে এখানে, খুবই চমৎকার, যেটা রেডিয়েশন ক্যাপচার করে থাকে। ফুল টাচ স্ক্রিন, টাচে কিন্তু খুব দ্রুত কাজ করবে, একদম ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনি টাচে কাজ করে নিবে। খুবই চমৎকার 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে সারফেস ল্যাপটপ 2 8/256 জিবি দিয়ে প্রাইস থাকছে অনলি 43,900 টাকা, 8/256 জিবি দিয়ে। তো যারা আরও র্যাম এসএসডি আরও আপডেট বা i7 চাচ্ছেন সারফেসের মধ্যে আমাদের কাছে রয়েছে, যেমন সারফেস ল্যাপটপ 3 আছে, সারফেস ল্যাপটপ 3, যেটাতে আপনার ব্যবহার করা হয়েছে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি বা 16 জিবি র্যাম, 512 এসএসডিতে যদি কেউ সারফেস নিতে চান, সারফেস ল্যাপটপ 3, যেটা 10 জেনারেশন কোর i5 8/256 জিবিতে যারা সারফেস ল্যাপটপ 3 নেবেন, একদম A+ গ্রেডের ল্যাপটপগুলো হবে কিন্তু সারফেস ল্যাপটপ 3 দেখতে পাচ্ছেন, একদম not a single spot, একদম নতুনের মতো আছে। সারফেস ল্যাপটপ 3 আমাদের কাছে কয়েকটা কালার আছে, আপনার সিলভার কালার, ব্ল্যাক কালার এবং রোজ গোল্ড কালারটাও কিন্তু চলে আসছে আমাদের সারফেসের। এবং এটাও 3K display ব্যবহার করা হয়েছে, 8/256 Core i5 10 generation, price থাকছে কিন্তু অনলি 52,000 টাকা। 52,000 টাকায় আপনারা কিন্তু আপনি 10 জেনারেশন পাচ্ছেন 8/256 জিবি দিয়ে। এছাড়া কিন্তু আমাদের কাছে T470, তারপর জেডবুক, এলিট বুকের অনেক মডেল রয়েছে, যেমন এলিট বুকের 840 G5 রয়েছে, 840 G5-এর ল্যাপটপ খুবই অফার প্রাইসে থাকবে। 840 G5 laptop 8/256 GB দিয়ে পাচ্ছেন অনলি 29,900 টাকা। 29,900 টাকা 840 G5-এর ল্যাপটপ আছে, 8/256 জিবি দিয়ে Core i5-এর 8 জেনারেশন মেটালিক বডি ল্যাপটপ রয়েছে। এছাড়া আমাদের কাছে চলে আসছে T470, নতুন স্টক চলে আসছে T470, যেটা একেবারে ব্র্যান্ড নিউ হবে, একেবারে নতুনের মতো হবে, একদম ব্র্যান্ড নিউ T470 update 2019-এর model. আপনারা আসলে আপনাদেরকে দেখিয়ে দেবো। এগুলো আসলে ডুয়েল ব্যাটারি ব্যবহার করা হয়েছে, 14 inch display, carbon fibre body দিয়ে T470 ল্যাপটপটি প্রাইস থাকছে অনলি 22,900 টাকা। 22,900 টাকা A+ গ্রেডটি পাচ্ছেন, সাথে তিনটে গিফট, ব্যাগ মাউস সহ থাকছে। এছাড়া জেডবুকের রয়েছে G6 8, জেডবুকের 14U G6 আছে, 14U জেডবুকের নতুন মডেল চলে আসছে 14U G6, যেটাতে আপনি 16 জিবি র্যাম থাকছে এবং 256 জিবি এসএসডি দিয়ে Core i5-এর 8 জেনারেশন সর্বশেষ ভার্সন একটা প্রসেসর, যেটাতে আপনি 8365U, 8365 দিয়ে গুগলে সার্চ করলে এখানে প্রসেসর ইনফরমেশনটা দেখে নিতে পারবেন। গুগলে সার্চ করে দেখতে পারেন 8365U, যেটা আপনি 4.10 একটা আপডেট টার্বোবুস্ট টেকনোলজি একটা প্রসেসর, এখানে আপনি গুগলে সার্চ করলে পাবেন। এবং এটাতে 8 MB 6 MB ক্যাশের Core i5-এর 8 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। ফুল টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে G6-এর ল্যাপটপটি থাকছে কিন্তু অনলি 37,900 টাকা। 37,900 টাকা আপনারা 14U G6-এর জেডবুকের মডেল পাচ্ছেন। এছাড়া T490 আছে, T490।
একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন T490, যেটা এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি রয়েছে, টিসিও সার্টিফাই রয়েছে, যেটা 11 জেনারেশন টিসিও সার্টিফাই আসে, সেম আপনি 8 জেনারেশনে পাচ্ছেন, একদম 10 জেনারেশন 8 জেনারেশন একই প্রসেসর, বডি স্ট্রাকচার সব কিছু এক দেখতে। T490 আপনারা আসলে আপনাদেরকে দেখিয়ে দিব, যেটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ আছে। প্রাইস থাকছে অনলি 32,900 টাকা। 32,900 টাকা T490 পাচ্ছেন, 8 জেনারেশন সর্বশেষ ভার্সনের প্রসেসর রয়েছে।
নতুন একটি মডেল রয়েছে।
নতুন একটি মডেল রয়েছে 640, 640 Core i5 এর ল্যাপটপ, 8 জেনারেশন 8 256 জিবি দিয়ে। আপনাদের যাদের বাজেট কম, 8 জেনারেশন ভালো একটা ল্যাপটপ চাচ্ছেন, Core i5 এর HP প্রোবুকের 640 সার্চ করলে পাবেন। Core i5 8 GB RAM, 256 GB SSD, backlight keyboard রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট, পুরোটাই মেটালিক বডি, পুরোটাই মেটালিক বডি, টাচপ্যাডটা অনেক সুন্দর এবং 14 ইঞ্চি FHD একটা ডিসপ্লে পাচ্ছেন এবং Core i5 এর 8 জেনারেশন এই ল্যাপটপটি 8 জিবি 256 জিবি ডুয়েল স্টোরেজের, চাইলে র্যামের এসএসডির পাশাপাশি আপনার হার্ড ডিস্কও ব্যবহার করতে পারবেন। প্রাইস থাকছে খুবই অফার প্রাইস, আপনাদেরকে দিব অনলি 27,900 টাকা। 27,900 টাকা আপনি Core i5 এর 8 জেনারেশন HP silver কালারের মেটালিক বডি ল্যাপটপ থাকছে। তো এরকম অসংখ্য ল্যাপটপ আছে। ভিউয়ার যারা ভিডিওটি প্রথম দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে ল্যাপটপ রিলেটেড যে ভিডিওগুলো আপনি সহজে কিন্তু ইউটিউবের মাধ্যমে পেয়ে যাবেন। এছাড়া ভিউয়ার্স আমার পিছনে অনেক ল্যাপটপ আছে, যেমন 360 ডিগ্রি ল্যাপটপ আছে, Core i7 এর 360 ডিগ্রি, এখানে এলিট ড্রাগন ফ্লাই আছে, জেডবুকের ল্যাপটপ আছে, জেডবুক স্টুডিও, আপনার এখানে লেনোভো থিঙ্কপ্যাড আছে, সারফেসের ল্যাপটপ আছে, অনেক সারফেসের কালেকশন আছে, 12 জেনারেশন Core i5 আছে, 12 জেনারেশন HP Pavilion সিরিজের i5 রয়েছে, ডেলের মেটালিক বডি ল্যাপটপ আছে। মোট কথায় ল্যাপটপের অভাব নেই। এই মুহূর্তে Faruk IT সলিউশনে বিগ কোয়ান্টিটি চলে আসছে, আপনারা চলে আসবেন, আমাদের কোনো আপডেট থাকছে না। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10 চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা, খুব সহজ লোকেশন, পাশে মেট্রোল চলে গেছে, মেট্রোলের প্রত্যেকটা পিলার আগে নাম্বার থাকে, 252 নাম্বার পিলার। আমি আবার বলছি 252 নাম্বার পিলারের সাথেই চৌরঙ্গি মার্কেট, আর চৌরঙ্গি মার্কেটে আসলেই আমাদের শোরুমটি পেয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজ আছে Faruk IT Solution, লিখলে ওইখানে অনেক ভিডিও রয়েছে। তারপর টিকটকে যেও কিন্তু Faruk IT Solution লিখলেও আমাদের অনেক ভিডিও পাবেন, এবং ইউটিউবে গিয়ে Faruk Laptop লিখলেও কিন্তু আমাদের চ্যানেলের সমস্ত ভিডিও দেখে নিতে পারেন। প্রায় 900-র কাছাকাছি ভিডিও রয়েছে আমার ফেসবুক ইউটিউবে সার্চ করে আপনারা দেখে নিতে পারেন আপনাদের কী ধরনের ল্যাপটপ দরকার। আমরা এক এক ভিডিওতে এক এক ধরনের ল্যাপটপ আপনাদেরকে উপস্থাপন করে থাকি, তো আপনারা দেখে নেবেন। তো আজ এ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।